হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি Unique flavours Shonir Akhra ব্রাঞ্চে। Sjonir akhra তাদের এটা নিউলি ওপেন ব্রাঞ্চ এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইউনিক ফ্লেভার্সের গেট। আমরা এখন ভিতরে ঢুকলাম। এই হচ্ছে Unique flavours, খুব সুন্দর করে সাজানো গোছানো এবং সিটিং ক্যাপাসিটি খুবই কম, চারটা টেবিল বসানো, ষোলো জনের মতো সিটিং ক্যাপাসিটি আছে। আর আমরা অর্ডার করেছিলাম আজকে মাঞ্চুরিয়ান রাইস বল, দেন হচ্ছে chicken pop rice bowl, দেন হচ্ছে Chicken hot rice bowl. আমরা এই তিনটা রাইস বল অর্ডার করি আর অর্ডার করি হচ্ছে Chicken katsu platter. আমরা অর্ডার দেওয়ার পনেরো মিনিটের মধ্যে আমরা অর্ডারগুলো পেয়ে যাই। এই হচ্ছে Chicken katsu platter. আর এবার টেস্ট করব। প্রথমে আমি টেস্ট করব পপ চিকেন প্লেটারটা। আর প্রথমে রাইসটা দেখি, রাইসটা টেস্টি ছিল। এবার চিকেনটা একটু খেয়ে দেখি। হুম, চিকেনটা জুসি আর টেন্ডার, আমার কাছে বেশ ভালোই লাগলো। এরপর আমি ট্রাই করলাম মাঞ্চুরিয়ান চিকেন প্লেটার। আর হ্যাঁ, এই রাইস বলগুলোর প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা করে, আর Chicken katsu platter price হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। এই হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন প্লেটার। রাইসটা প্রথমে ট্রাই করলাম, রাইসটা একই রকম লাগলো, সেম রাইস, রাইস বলের সেমই রাইস দিয়েছে। দেন হচ্ছে এবার আমি মাঞ্চুরিয়ান চিকেনটা ট্রাই করব। খুব হার্ড চিকেনটা, হুম স্পাইসি, উপরে চিলি ফ্লেক্স দেওয়া, তবে একটু ওভার কুকড লেগেছে আমার কাছে মাঞ্চুরিয়ান চিকেনটা, আর একটু সফট হলে ভালো হতো। আর রাইসটা কিন্তু সেম। এরপর আমি ট্রাই করি চিকেন হট প্লেটার, এবং এটা নাগা প্লেটার। যারা নাগা খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করবেন, নয়তো বা ট্রাই করার আপনার প্রয়োজন নাই যদি আপনি নাগা প্লেটার পছন্দ না করেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে চিকেন হট প্লেটার, এবং এটা নাগা, নাগারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং যে পরিমাণ নাগা হওয়ার কথা সেই পরিমাণই নাগা ছিল, খুবই অতিরিক্ত মাত্রার spicy. Then chicken katsu platter, যেটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে ইউনিক ফ্লেভার্সের। আর নাইনটি নাইন টাকার প্লেটার বুঝতেই হবে পেট কিন্তু ভরবে না। আপনার পেট ভরাতে চাইলে একশো উনপঞ্চাশ টাকার এই চিকেন কাটসু প্লেটারটা ট্রাই করতে পারেন। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Thanks for watching.